এই মরা যে ডাগুরগুলো হয় এগুলো পরিষ্কার করে দিতে হবে। এগুলা প্রত্যেক সপ্তাহে একবার করে লতি কাটার পরে পরিষ্কার করতে হবে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বোম্বাই লতিরাজ কচু চাষ পদ্ধতি নিয়ে কথা বলবো। আপনাদের যদি একটু নিচু জমি থাকে, নিচু অথবা মাঝারি নিচু জমি থাকে, যেখানে সেচ ব্যবস্থার জন্য খুবই ভালো ব্যবস্থা থাকে অথবা পানি জমে থাকে, এরকম জমি থেকে থাকে, তাহলে আপনারা অতি সহজেই এই বোম্বাই লতিরাজগুলো চাষ করতে পারবেন, যার ফলন আপনারা চোখের সামনেই দেখতে পাচ্ছেন। প্রতিটা গাছ থেকে 7 থেকে 8টা করে লতি বের হয় প্রত্যেকটা গাছ থেকে। আপনাদের যদি এখানে দেখানোর চেষ্টা করি, প্রতিটা গাছ থেকে 7 থেকে 8টা করে লতি বের হয়েছে। আপনাদের যদি এরকম জমি থেকে থাকে যেখানে অনেক পরিমাণে, অনেক বলতে স্যাঁতসেঁতে কাদা হয়ে থাকে, এরকম জমি থেকে থাকে, তাহলে আপনারা বোম্বাই লতিরাজ কচুটু চাষ করতে পারেন। এখান থেকে আপনারা প্রতি সপ্তাহে 7 থেকে 8 মণ করে লতি উত্তোলন করতে পারবেন প্রত্যেক সপ্তাহে, যার বাজার মূল্য প্রতি কেজি লতির মূল্য হয়ে থাকে 30 থেকে 40 টাকা এবং 60 থেকে 70 টাকাও হয়ে থাকে সময়ের ব্যবধানে। আপনারা যদি এই লতিরাজ কচুটু চাষ করতে চান এবং চারাগুলো সংগ্রহ করতে চান, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকে অথবা আমাদের ভিডিওর উপরেও আমাদের নাম্বার দেওয়া থাকে, চাইলে সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে চারাগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এটা চাষ করার জন্য কোনো সময় প্রয়োজন হয় না, আপনি সারা বছরের যে কোনো সময় এই বোম্বাই লতিরাজ কচুগুলো রোপণ করতে পারবেন। কিন্তু একটাই শর্ত, সেটা হচ্ছে আপনার জমিতে সেচ ব্যবস্থা অথবা স্যাঁতসেঁতে কাদা থাকে এরকম জমিতে বোম্বাই লতিরাজ কচুগুলো চাষ করতে হবে। এটা হচ্ছে মূল বিষয়, যাতে করে আপনাদের ফলনগুলো খুবই ভালো হয় এবং লতিগুলো চাষ করে অনেক ভালো পরিমাণে লতি প্রতি সপ্তাহে আপনারা উত্তোলন করতে পারবেন। বোম্বাই লতিরাজ কচু চাষ করার জন্য আরেকটা মেইন বিষয় হচ্ছে, আপনারা সবসময় জমিতে যেই আগাছাগুলো হয়, পানি থাকার কারণে যে আগাছাগুলো ঘাসগুলো বের হয়, সেগুলো যদি সঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। আপনি এই জমিটা যদি দেখতে চান, প্রত্যেকটা গাছের গোড়ায় কোনো আগাছা নেই, মানে এত পরিমাণে পরিচর্যা করা হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে, এই মরা যে ডাগুরগুলো হয় এগুলো পরিষ্কার করে দিতে হবে। এগুলা প্রত্যেক সপ্তাহে একবার করে লতি কাটার পরে পরিষ্কার করতে হবে। এখানে যদি আমি আপনাদের গাছগুলো দেখাই, এখানে আপনাদের প্রথমেই শুরুতেই বলেছি যে প্রত্যেকটা গাছ থেকে 7টা করে 8টা, 7টা 8টা করে লতি বের হয়। এখানে দেখাই, এবং এক একটা লতির সাইজ যদি দেখাই, এখানে প্রত্যেকটা লতির সাইজ মোটামুটি 1 থেকে 1.5 হাত করে হয়ে থাকে প্রতিটা লতির সাইজ। এখানে যদি এই লতিটা যদি দেখাই, প্রতিটা লতির সাইজ 1 থেকে 1.5 হাত করে হয়ে থাকে।
এটা আসলে বোম্বাই লতিরাজ কচুর মূল বিশেষত্ব এটা যে এত পরিমাণে লতি হয়। আপনার 1 বিঘা জমিতে অতএব 33 শতাংশ জমিতে যদি লতি চাষ করে থাকেন, সেক্ষেত্রে আপনার প্রতি সপ্তাহে লতি উত্তোলন করতে পারবেন 5 থেকে 7 মণ করে। তা এটা আপনার পরিচর্যা ভেদে আপনি যদি ভালো পরিচর্যা করতে পারেন, এর থেকে ভালো লতি আশা করা সম্ভব। অতএব 7 থেকে 8 মনেরও বেশি লতি আশা করা সম্ভব। এখন 7 থেকে 8 মণ লতি উত্তোলন করার পরের বাজার মূল্য যদি 50 থেকে অথবা 40 থেকে যদি 50 টাকা করেও প্রতি কেজি লতির মূল্য পেয়ে থাকেন, তাহলে আপনার প্রতি সপ্তাহে লাভ কেমন আসবে এই বিষয় নিয়ে আর বলতে আশা করি বলতে হবে না। সর্বশেষে যেটা বলতে চাই, আপনারা যদি লতিরাজ কচুর যে চারাগুলো হয়, বাড়ি এক, যেই লতিরাজ কচু বাড়ি এক নামের যে চারাগুলো হয়, এটা যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, তাহলে আমাদের ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, চাইলে কিন্তু সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমে গোটা বাংলাদেশে আমরা চারাগুলো পাঠিয়ে থাকি। যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।